শান্তনু ঠাকুরকে সবার আগে গ্রেপ্তার করা উচিত। শান্তনু শান্তনু ঠাকুর নাগরিকত্ব দেওয়ার কি? শুভেন্দু অধিকারী এই মুহূর্তে মানুষকে মানুষ হিসাবে মনে করছে না, মনে করছে না। তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে এই ধরনের কথাগুলো বলে বেড়াচ্ছে, কুকুরের সঙ্গে তুলনা করছে। মানুষও পাচার হয়, গরু পাচার হয়, চা পাচার হয়, ফেন্সিডিল পাচার হয়, বিভিন্ন কিছু পাচার হয়। এই পাচারের প্রক্রিয়া চলতে থাকবে, প্রবলেমটা জিইয়ে রাখবো, তারপরে আমরা বলবো কেন পাচার হচ্ছে কেন, অনুপ্রবেশ হতে দাও, হওয়ার পরে বলবে তুমি এসছো কেন। ব্রাজিলিয়ানের একজন এসে আমাদের এখানকার বাইশটা ভোট দিয়ে চলে গেল। এটা যেটা করেছে আমাদের এখানকার সরকার, যে আমার সাধারণ মানুষের ভোট লিস্ট থেকে নাম বাদ যাবে, সাধারণ মানুষকে মৃত করে দেবে, মৃত করার পরে ব্রাজিলিয়ান এসে এখানে ভোট দিয়ে চলে যাবে। যখন করোনা হলো, নরেন্দ্র মোদী হঠাৎ করে সারপ্রাইজ দেওয়ার মতন করে লকডাউন ঘোষণা করলো। সাধারণ মানুষ অভুক্ত অবস্থাতে মহারাষ্ট্র থেকে হেঁটে হেঁটে পশ্চিমবঙ্গ বিহারে ফিরে আসছিল অভুক্ত অবস্থাতে। লাস্ট টানা প্রায় পনেরো দিন, কুড়ি দিন, পঁচিশ দিন, তিরিশ দিন করে হেঁটেছে, বাচ্চাদেরকে নিয়ে হেঁটেছে, মহিলাদেরকে নিয়ে হেঁটেছে। রাস্তায় মানুষ মারা গেছে, কুকুরের মতন মারা গেছে। আসলে মানুষকে কুকুর ভাবার প্রক্রিয়াটা না BJP রা দীর্ঘকাল ধরেই পালন করে আসছে। মানুষকে ওরা কুকুরই ভাবে। সাধারণ মানুষকে যদি এরা মানুষ হিসাবে ভাবতো, তাহলে এই মানুষকে শুধুমাত্র একটা ভোটার লিস্টের উপরে দাঁড় করিয়ে তাদের মানুষের অস্তিত্ব, মানুষের মানুষের অস্তিত্বকে বিচার করার তারা চেষ্টা করতো না। বোঝার প্রয়োজন আছে যে ভারতবর্ষের এই BJP সরকার, যখন ভারতের BJP র আগে যখন সে আরএসএস ছিল, যখন আরএসএস কি করতো না, ইংরেজদের সময় ইংরেজদের দালালি করতো এবং ভারতীয়দের বিরুদ্ধে কাজ করতো। তারা ট্র্যাডিশনালি তারপরে জনসংঘ হলো। জনসংঘ কি করলো, ভারতবর্ষের মুসলিম লীগের সঙ্গে জোট বেঁধে এখানকার সরকারের সঙ্গে, সরি জনসংঘ না, হিন্দু মহাসভা মুসলিম লীগের সঙ্গে জোট বেঁধে এখানকার পশ্চিমবাংলার সরকার গঠন করলো। এই মুসলিম লীগ কি করলো, আমাদের দেশকে ভাগ করলো। এই মুসলিম লীগের সঙ্গে জোট কে ছিল? হিন্দু মহাসভা। হিন্দু মহাসভা কি করেছিল? হিন্দু মহাসভা আমাদের এখানকার মুসলিম লীগের সঙ্গে জোট করেছিল, মুসলিম লীগের সঙ্গে জোট করে বাংলার সরকার গঠন করেছিল। তারপরে কি হলো, জনসংঘ এলো। জনসংঘ কি করলো, জনসংঘ এখানকার আহ রাম মন্দির, মসজিদ এই ধরনের পলিটিক্সের মধ্যে ঢুকিয়ে মানুষকে বিভাজিত করার চেষ্টা করলো। আসলে এরা মানুষকে সবসময় ভাঙন ধরিয়ে কিছু মানুষের সুবিধা করিয়ে দেওয়ার পলিটিক্সটাই চিরকাল করে এসেছে। ফলে এদের কাছে মানুষ তো কুকুরই। দেখুন না, মানে আমরা এখানে দাঁড়িয়ে ভাবছি যে সাধারণ মানুষের অধিকারের কি করে দেবো, সাধারণ মানুষকে খাবার কি করে সংস্থান হবে, এখানকার হাসপাতাল কি করে উন্নত হবে। ওরা কি বলছে, মন্দির কি করে বানাবো। ওরা কি করে বলছে, মানুষকে কি করে তাড়াবো। শুভেন্দু অধিকারী এই মুহূর্তে মানুষকে মানুষ হিসাবে মনে করছে না, মনে করছে না। তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে এই ধরনের কথাগুলো বলে বেড়াচ্ছে, কুকুরের সঙ্গে তুলনা করছে। আমাদের পশ্চিমবাংলা হচ্ছে বাংলাদেশের সঙ্গে বর্ডার শেয়ার করার সবচেয়ে বড় একটি স্টেট, এবং আমাদের এখানকার ভাষা এবং বাংলাদেশের ভাষা প্রায় এক, এটা আমরা জানি। আমাদের উচ্চারণের মধ্যে কোনো পার্থক্য থাকতে পারে, কিন্তু আমরা দুজনেই বাংলা ভাষায় কথা বলি এবং সেইটা বাংলা ভাষার জন্য আমরা গর্বিত, অবশ্যই আমরা গর্বিত। বাংলাদেশের বহু মানুষের গান, বহু মানুষের সিনেমা আমরা দেখি, আমাদের এখানকার মানুষের গান, এখানকার মানুষের সিনেমা ওখানকার মানুষের দেখে, আমরা একে অপরের কালচার শেয়ার করি। ফলে ওখানে যখন কোনো রকম অন্যায় অত্যাচারের ঘটনা ঘটে, ওখানকার মানুষ যেরকম এখানে পালিয়ে আসে, এখানে যদি অন্যায় অত্যাচারের কোনো কিছু ঘটনা যদি কোনো ঘটে থাকে, সেখানকার মানুষও পাশে পালিয়ে যায়। এরকম হাজার হাজার উদাহরণ আছে। রিসেন্ট একটা ঘটনা,
এখানকার মানুষ ওখানে যাবে, ওখানকার মানুষ এখানে আসবে, এটা একটা বর্ডারের
এই নিয়মটা সৃষ্টি করেছে আমাদের রাষ্ট্র, নিয়ম সৃষ্টি করেছে আমাদের রাষ্ট্র। বর্ডার এরিয়াতে যদি পৃথিবীর যে কোনো বর্ডার তুমি দেখো, সেটা মেক্সিকো আমেরিকার বর্ডার বলো, সেটা তুমি সার্বিয়ার সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের বর্ডার বলো, যে কোনো বর্ডার এরিয়াতে এই ধরনের ভূমিকা হয় যে এই পাশের মানুষ ও পাশে যায়, ও পাশের মানুষ এ পাশে আছে, এই ধরনের ঘটনা ঘটে থাকে। এবং এই ইলিগাল ট্রাফিকিং যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলো ঘটে থাকে। একমাত্র এটা আটকাতে পারে ওখানকার রাষ্ট্র, চাইলে ওখানের সেই বর্ডারটাকে মজবুত করে এবং সেই সেই ধরনের বিভিন্ন রকম ভূমিকা পালন করে। আমাদের এখানকার ভারতের রাষ্ট্র খুব ভালো ভূমিকা পালন করে। কি ধরনের ভূমিকা? এখানকার বিএসএফ কে লুজ দেয়, লুজ দিয়ে কি করে? এখানে পাচার হতে দেয়, পাচার হতে দিয়ে তারপরে বলে কি না পাচার হচ্ছে কেন? আপনি দেখুন না, প্রতিদিন এখান থেকে ওপাশে গরু পাচার হচ্ছে, প্রতিদিন হয়। আজকেও যদি দেখেন, আজকেও ভারতের বা বাংলা থেকে বলো বা অন্য রাজ্য থেকে বলো, বাংলাদেশে কোনো না কোনো কোথাও গরু পাচার হয়েছে। এই গরু পাচারটা কিন্তু আটকাচ্ছে না।
পাচারগুলো কে করছিল?
অবভিয়াসলি যে কোনো কেউ মাফিয়ারা করে, যে কোনো মাফিয়ারা করে, যে কোনো জায়গাতে যে যেখানে ক্ষমতায় যেরকম আছে, আসামের আসামের মাফিয়ারা করবে, পশ্চিমবাংলায় পশ্চিমবাংলার মাফিয়ারা করবে, যেখানে যে মাফিয়া আছে তারা করবে। কিন্তু হতে দেয় কারা? বিএসএফ হতে দেয়, অবভিয়াসলি বিএসএফ হতে দেয়। মানুষও পাচার হয়, গরু পাচার হয়, চা পাচার হয়, ফেন্সিডিল পাচার হয়, বিভিন্ন কিছু পাচার হয়। এই পাচারের প্রক্রিয়া চলতে থাকে, মানুষ পাচার হয়, মেয়ে অবভিয়াসলি মেয়ে পাচার হয়, বহু কিছু পাচার হয়। এই পাচারের প্রক্রিয়া চলতে থাকবে, প্রবলেমটা জিইয়ে রাখবো, তারপরে আমরা বলবো কেন পাচার হচ্ছে কেন। প্রবলেম সবসময় জিইয়ে রাখো, অনুপ্রবেশ হতে দাও, হওয়ার পরে বলবে তুমি এসছো কেন, অনুপ্রবেশটা হতে দিলে কেন? সবার আগে প্রশ্নটা তো ওই জায়গাটাতে, তুমি ওপাশ থেকে পাশে ঢুকতে দিলে কেন? ওই মানুষগুলো এলোকরা কি করে? আটকাওনি কেন তুমি বিএসএফ? তোমার কি ক্ষমতা? তোমার ক্ষমতা ছিল না? তোমাকে অস্ত্র দেওয়া হয়নি, তোমাকে সিসিটিভি দেওয়া হয়নি, তোমাকে ইয়ে ফেন্স করে দেওয়া হয়নি, তুমি আটকাচ্ছ না কেন? তুমি ইচ্ছা করে আটকাচ্ছ না, তোমার কাছে ডেটা আছে। তুমি যখন দু হাজার চব্বিশে নতুন একটা বয়স্ক মানুষকে ভোটার লিস্টে নাম ঢুকাচ্ছ, দু হাজার চব্বিশে যখন একটা তিরিশ ঊর্ধ্ব মানুষকে ভোটার লিস্টে নাম ঢুকাচ্ছ, তখন তুমি বুঝতে হবে যে দু হাজার চব্বিশের যখন সে তিরিশ বছর প্লাস হয়ে যাওয়ার পরেও সে ভোটার লিস্টে নাম ঢুকাচ্ছে, ফলে সে অনুপ্রবেশ হয়েছে, এরকম একটা ডেটা হতে পারতো। তারা সার্ভে করে তাকে ঢুকাতে পারতো। সার্ভে না করে এক হাজার টাকা নিয়ে ঘুষ নিয়ে তারা নাম ঢুকিয়ে দিচ্ছে, ধারামসে আধার কার্ডে নাম ঢুকে যাচ্ছে, তারপরে বলছে তোমার নামটা ঢুকলো কি করে বা তোমার নাম বাদ যাবে। বিএসএফ এর অধীনস্থ অঞ্চল, সেখানে ফেন্সিং বিএসএফ নিজে করে, সেখানে স্টিলের ফেন্সিং বসানো হয়।
কিন্তু রাজ্য সরকার কোনো জমি দিচ্ছে না এরকম।
রাজ্য সরকারের জমি নাকি ওটা? রাজ্য সরকার দেবে? বর্ডার এরিয়া কি রাজ্য সরকারের জমি নাকি? জমিটা তো কেন্দ্রের জমি। নোম্যান্স ল্যান্ড কার জমি? নোম্যান্স ল্যান্ডের আশেপাশের জমিটা কার জমি? ওটা তো কেন্দ্রের অধীনস্থ জমি। ইতিমধ্যে আমাদের কেন্দ্র সরকার বিল পাশ করেছে যে বর্ডার থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে বিএসএফ এর অধীনস্থ হতে হবে, তা সেখানকার আইন বিএসএফ এর চলবে, বিএসএফ ওখানে কারবাই করতে পারবে। তাহলে ওখানে জমি দিচ্ছে না, আবার কি গল্প? ও চাইলেই করতে পারে। আমাদের পশ্চিমবঙ্গে কটা জায়গা আছে পাহাড় জঙ্গল যে বর্ডার শেয়ার হয়? বেশিরভাগ অঞ্চল তো সমতল, মাঝখানে হয়তো নদী আছে খুব বেশি হলে, চাইলে ওখানে আটকাতে পারে না, সব জায়গায় আটকাতে পারে। আটকাবে না, আটকাবে না, এই প্রবলেমটাকে জিইয়ে রাখবে এবং প্রবলেমটা যত জিইয়ে থাকবে তত ভারতবর্ষের অভ্যন্তরীণ প্রবলেমগুলোকে আমরা সরিয়ে রেখে এই ধরনের এই ধরনের ছোটোখাটো প্রবলেমগুলোকে নিয়ে আমরা বেশি মাতামাতি করতে থাকবো। আমাদের নির্বাচন কমিশন এতকাল যতবার রিভিশন করেছে, প্রত্যেকটা রিভিশনের একটি মাত্র কাজ ছিল যে নতুন যারা ভোটার আছে তাদেরকে ভোটার লিস্ট থেকে নাম ঢোকানো, যারা ভোটের প্রক্রিয়ার থেকে বাইরে ছিল তাদেরকে ভোটার লিস্টে নাম ঢোকানো। এই প্রক্রিয়াটা দীর্ঘকাল ধরে নির্বাচন কমিশন করে এসেছে। যদি মমতা ব্যানার্জি এই কথাটার মধ্যে কোনো ইন্টেনশন থাকে যে অবৈধ ভোটারকে আমি নাম ঢুকাবো, সেটা অত্যন্ত নোংরা কথা বলেছে মমতা ব্যানার্জি। কিন্তু প্রবলেমটা এইখানটাতে যে এই মানে ভোটার নাম ঢুকানোটা এতটা ইজি প্রক্রিয়া হলোটা কি করে, প্রশ্নটা এই জায়গাটাতে। যে ধরুন মমতা ব্যানার্জি চাইলে কাউকে নাম ঢুকাতে পারে, কিন্তু ঢুকাবে তো নির্বাচন কমিশনের মাধ্যমেই। আপনার এলাকার যখন আপনি একটা কাউন্সিলরকে ধরে বলছেন, দাদা আমি বাংলাদেশ থেকে পালিয়ে এসেছি, আমি আপনাকে এক হাজার টাকা দিচ্ছি, আমার নামটা ভোটার লিস্টে নাম ঢুকিয়ে দিন, ঢুকে যাচ্ছে এটা কি করে? কাউন্সিল ওখানকার এলাকার কাউন্সিলরের এত ক্ষমতা আছে যে সে নির্বাচন কমিশনকে ফোন করে বলছে নাম ঢুকিয়ে দিন।
তাহলে দাদা আপনি কি এসআইআর
নিশ্চয়ই এই সিস্টেমটা আছে। আমি বলছি নির্দিষ্ট একটা সিস্টেম নির্বাচন কমিশন নিশ্চয়ই বানিয়ে রেখেছে যেখানে অবৈধ ভোটারের নাম ঢুকানো যায়। যেই যেইভাবে ব্রাজিলিয়ানের একজন এসে আমাদের এখানকার বাইশটা ভোট দিয়ে চলে গেল, এটা যেটা করেছে আমাদের এখানকার সরকার যে আমার সাধারণ মানুষের ভোট লিস্ট থেকে নাম বাদ যাবে, সাধারণ মানুষকে মৃত করে দেবে, মৃত করার পরে ব্রাজিলিয়ান সেখানে ভোট দিয়ে চলে যাবে। এই যে প্রক্রিয়াটা করে রেখেছে নির্বাচন কমিশন, সেই নির্বাচন কমিশন তো দীর্ঘদিন ধরে একটা প্ল্যান করেছে। আমরা একটা কথা পরিষ্কার বলছি, নির্বাচন কমিশন নিজে ভোট চুরি করছে, নিজে হরিয়ানাতে দেখছি পঁচিশ লাখ নাকি অবৈধ ভোটার, এরকম বহু জায়গাতে বহু নিশ্চয়ই বৈধ অবৈধ ভোটার তৈরি করেছে নির্বাচন কমিশন। যে নিজে ভোট চুরি করছে সে অন্যের ভোট চুরি আটকাতে পারে না। ফলে আগে নিজেকে শুধরাতে হবে ওনাকে, তারপরে স্বচ্ছ ভোটার লিস্ট বার করতে হবে। কোনো এসআইআর ফেসআইআর না, আমরা বলছি স্বচ্ছ ভোটার লিস্ট। এসআইআর এর মাধ্যমে মানুষের মধ্যে যে আতঙ্ক সৃষ্টি করার প্রক্রিয়া সেটা বন্ধ। প্রতি বছর জানুয়ারি মাসে যে রিভিশন হয় সেই রিভিশন প্রক্রিয়াটা চলুক, এই রিভিশনের মাধ্যমে যে সকল অবৈধ ভোটার আছে তাদের নাম বাদ যাক, কোনো অসুবিধা নেই। কিন্তু এসআইআর এর মাধ্যমে যে প্রক্রিয়া চলছে, মানুষকে লাইন দেওয়ানোর যে প্রক্রিয়া চলছে সেটা বন্ধ হোক,
তাহলে আপনি কি এসআইআর কে সমর্থন করছেন না?
প্রশ্নই আসে না এসআইআর কে সমর্থন করার।
এসআইআর কে যদি না সমর্থন করেন তাহলে নিউ টাউন একটি গোটা বস্তি খালি হয়ে গেল শুধুমাত্র এসআইআর চালু হওয়ার এক দুদিনের মধ্যে, কি বলবেন?
নিউ টাউন কেন, সেটা গোটা মতুয়া বস্তিও প্রচুর খালি হয়ে যেতে পারে, বহু মতুয়া বস্তি খালি হয়ে যেতে পারে দু হাজার দুইয়ের পরে।
এবং সেখানে একজন স্থায়ী বাসিন্দা বললে বেশিরভাগ মুসলিম।
হ্যাঁ, তো হতেই পারে। হিন্দু একটা জিনিস বোঝার চেষ্টা করো, ভারতবর্ষে যারা বাংলাদেশ থেকে পালিয়ে এসছে তাদের যদি মুসলমানের পার্সেন্টেজটা দেখো, সেটা কখনোই দু তিন পার্সেন্টের বেশি নয়। সাতানব্বই শতাংশের ওপরে হিন্দু পালিয়ে এসছে বাংলাদেশ থেকে ভারতে, এবং এটা আমরা সকলে জানি। এটা না দেখা না জানার ভান করতে পারি, কিন্তু এটাই বাস্তবতা যে বাংলাদেশ থেকে হিন্দুরা এখানে পালিয়ে আসে কারণ বাংলাদেশের একটা সাম্প্রদায়িক পরিস্থিতি, সে চাপা আতঙ্ক দীর্ঘকাল ধরে রয়েছে এবং অর্থনৈতিক দুর্বলতা আছে, যার কারণে ভারতবর্ষে মানুষ পালিয়ে এসে এখানকার হিন্দুরা এখানে এসে নিজেকে সেফ মনে করে, এই কারণে বাংলাদেশ থেকে ভারতবর্ষে পালিয়ে আসে, এটা আমরা জানি। এবং এখানে যে হিন্দুরা পালিয়ে আসছে, তারা যদি এখন ওখান থেকে পালিয়ে এলো, অত কষ্ট নিয়ে পালিয়ে এলো, এখানে শুধু একটা নিউ টাউনের বস্তি না, উত্তর চব্বিশ পরগনার গ্রামের পর গ্রাম আছে যেখানে বাংলাদেশ থেকে এসে পালিয়ে এখানে এসে নাগরিকত্ব নেওয়ার চেষ্টা করেছে তারা, এবং সেটা দু হাজার দশ সালের পরেও আছে, সেটা দু হাজার পনেরো সালের পরেও আছে, এরকম অসংখ্য উদাহরণ আছে। এরকম সরকার চাইলে সব জানতে পারে, কিন্তু ইচ্ছা করে এই প্রবলেমটাকে জিয়ে রাখো। এবং তারা দেখবেন সবাই BJP র সাপোর্টার, মানে এরকমও না যে তারা অন্য কোনো পার্টিকে ভোট দেয়। অধিকাংশ মতুয়া এতকাল কি করেছিল, BJP কে সাপোর্ট করেছিল। তারা কবে এসছে? দু হাজার দশ সালেরও পরে এসছে, বহু মতুয়া আছে।
বহু মানুষ আছে, এরকম অসংখ্য জায়গা আছে।
মথুরায় তো কোনো সমস্যা নেই, আটশো টাকা দিলেই শান্তনু ঠাকুর নাগরিকত্ব দিয়ে দিচ্ছে।
শান্তনু ঠাকুরকে সবার আগে গ্রেপ্তার করা উচিত। শান্তনু শান্তনু ঠাকুর নাগরিকত্ব দেওয়ার কি? কোন আইনে বলেছে শান্তনু ঠাকুর নাগরিকত্ব দিতে পারে? কোন এমপি, কোন এমএলএ নাগরিকত্ব দিতে পারে? কোনো কারুর কোনো অধিকারই নেই। ওটা ফালতু কথা বলছে, মানুষকে আরো বিভ্রান্ত করছে, মানুষকে বিপদের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে শান্তনু ঠাকুর। শান্তনু ঠাকুর নিজেই কদিন পরে দল বদলে দেখা যাবে অন্য একটা পার্টিতে জয়েন করবে, তখন বলবে আমি যা আগে করেছিলাম ভুল করেছিলাম, আমি এখন আমার এই স্ট্যান্ড এই হয়ে যাবে। সাধারণ মানুষ এই জলে ছিল জলেই পড়ে থাকবে। ফলে সাধারণ মানুষের সচেতন হতে হবে, শান্তনু ঠাকুর থেকে দূরে থাকতে হবে।
তাহলে তাহলে আপনি যদি এসআইআর কে সমর্থন করছেন না, তাহলে কি ভারতকে ধর্মশালা বানিয়ে যে কোনো দেশের লোক এসে থাকতে পারবে? এটাকে সমর্থন করছেন?
ভারতবর্ষে আদিবাসীর পরে যারা যারাই এসেছে তারা ধর্মশালা হিসাবেই তো ভারতবর্ষে এসেছে। হিন্দুরা কোথা থেকে এসেছে? ইরাক ইরান থেকে এসেছে। ঋগ্বেদ যদি পড়ে থাকে, দীর্ঘকাল ধরে ভারতবর্ষের যে সংস্কৃতি সেটা হচ্ছে বাইরের দেশ থেকে যারা যারা এসছে তাদেরকে আন্তরিকভাবে আলিঙ্গন করা হয়েছে।
এরপরও কি একই চলতে থাকবে?
এখানে যারা হিন্দু বলে আজকে আস্ফালন করে, যারা মূর্তি পুজো করে, তারা কোথা থেকে এসছে? কোন ঋগ্বেদে আপনার হিন্দু ধর্মের মূর্তি পুজো আছে? মূর্তি পুজোর কালচার কোথা থেকে এসছে? ইরাক ইরান থেকে এসছে। এখানে ইরাক ইরানের মতন পারস্য জায়গা থেকে আমাদের এখানে হিন্দুরা এসছে। তার আগে তো এখানে আদিবাসীরা ছিল। আদিবাসীরা তো কোনো মূর্তি পুজো করেনি কখনো, আদিবাসীরা তো প্রকৃতির উপাসনা করতো। হিন্দুরা যখন বাইরে থেকে এখানে এলো, এখানে এসে ব্রাহ্মণ্যবাদের এখানকার কাস্টিজমের সৃষ্টি হলো। তারপরে কারা এলো? পরে তারও দেখা যাবে দু তিন হাজার বছর পরে কারা এলো? এখানকার মুঘলরা এলো, এখানকার খলজি বংশ এলো, তারপরে এলো ইংরেজরা, একের পর এক আস্তে আস্তে গেছে। আদিবাসীরা তো এখানকার প্রথম নাগরিক। তা আদিবাসীরাই তাহলে যদি বলে যে তোমরা যারা বাইরে থেকে এসো তোমরা সবাই চলে যাও, তাহলে আমরা সবাই চলে যাবো। হিন্দুরাও চলে যায়, মুসলমানরা চলে যায়, সবাই চলে যায়, কারণ আদিবাসীরাই তো প্রথম নাগরিক। হবে আমরা মেনে নেবো? নিশ্চয়ই আমরা মানবো না। তাহলে বোঝার প্রয়োজন আছে।
ধর্মশালায় ধর্মশালায় রোহিঙ্গা বাংলাদেশি মুসলিমদের
আসতে দিচ্ছে কেন? আমি বলছি তো মানচিত্রের মধ্যে আসতে দিচ্ছে কেন?
যদি চলে আসে থাকতে দেবেন?
আসতে দিচ্ছে কেন? যারা রোহিঙ্গারা বাইরে থেকে এসছে, ভারত সরকার তাদেরকে থাকতে দিয়েছে, সেই সংখ্যাটা বাইশ হাজার। তার বাইরে কেউ আসেনি। যদি এসে থাকে তাহলে ভারত সরকার আসতে দিয়েছে কেন? তাদেরকে তাড়ান না, কে না করেছে? রোহিঙ্গা যদি তারপরেও এসে থাকে, অবৈধভাবে এসে থাকে, তাদেরকে তাড়ান, কে না করেছে?
ধর্মশালা তো আপনি তো বললেন।
কিন্তু ভারতবর্ষে এই আসতে দেবে কেন? আমার প্রশ্নটা হচ্ছে আসতে দেবে কেন? ভারতবর্ষ চিরকাল অন্যান্যের সংস্কৃতি, অন্যের দেশের মানুষকে আলিঙ্গন করেছে। এখানকার এখানকার পার্সি মানুষটা কোথা থেকে এসছে? ইরাক ইরান থেকে এসছে। তার আগে হিন্দুরা এসছে, তার আগে মুসলমানরাও এসছে, খ্রিস্টানরা এসছে, বহু মানুষ এসছে। সবাইকে আমরা আলিঙ্গন করেছি। এই মুহূর্তে যদি আটকাতেই হয়, রাষ্ট্রের যদি এই পরিকল্পনা থাকে যে বাইরে থেকে কাউকে আসতে দেবো না, আসতে দিও না, তো যারা এসছে তাদেরকে তাড়াবে কেন? হরপ্পা, মহেঞ্জোদারো, রাখিগাড়ি কোনো সভ্যতায় দাঁড়িয়ে তুমি কোনো রকম মূর্তির পুজোর উপাসনার কোনো কিছু তুমি চিহ্ন পাবে না। যে সকল পাবে সেগুলো ব্রাহ্মণ্যবাদী কোনো মূর্তিই নয়। যে ব্রাহ্মণ্যবাদী মূর্তি মানে যেগুলো আমরা আজকের দিনে দেবদেবীর যে পুজোগুলো করি, আমরা আমরা হিন্দুরা যারা দেবদেবীর যে পুজোগুলো করি, সেই দেবদেবীর পুজোর মূর্তি তুমি ইন জেনারেলি কোনো রকম হরপ্পা মহেঞ্জোদারোর কোনো সভ্যতায় পাবে না। আমাদের এখানে চন্দ্রকেতুগড় আছে, চন্দ্রকেতুগড়েও তুমি পাবে না। যেগুলো তুমি পাবে সেগুলো অনেক পরে এসেছে আমাদের এখানে, এই সংস্কৃতি অনেক পরে এসেছে। সেই সংস্কৃতিকে আমরা অ্যাডপ্ট করেছি এবং তাতে তাতেও তো কোনো সমস্যা নেই। আদিবাসীরাও সেটাকে মেনে নিয়েছে। আদিবাসীদের যে উপাসনার প্রক্রিয়া, ওদের যে সারি ধর্মের প্রক্রিয়া, সেই সারি ধর্মের প্রক্রিয়া তো একদমই এই ব্রাহ্মণ্যবাদী সংস্কৃতি থেকে আলাদা। তারা তো প্রকৃতির উপাসনা করে, তারা তো একটা হয়তো দেখা গেল পাথরকে পুজো করছে, তারা পাহাড়কে পুজো করছে, তারা গাছকে পুজো করছে, তাদের প্রক্রিয়া অবভিয়াসলি করে মিশে গেছে।
এই হিন্দু ধর্মেও তো করে এটা,
তো আমরা তো আলিঙ্গন করছি। আমি এটাই বলছি যে আমাদের এখানে দেখা যাবে যে আমরা একটি পীর বাবার মাজারে গিয়ে হিন্দুরা গিয়ে মাথা ঠেকাচ্ছে। এই যে সংস্কৃতির মেলবন্ধন, এই মেলবন্ধন অবভিয়াসলি হয়।
কিন্তু উল্টোটা হয় না।
অসংখ্য উদাহরণ আছে।
BJP নেতারা বলেন।
BJP নেতারা অনেক কিছুই বলে। কে বলেছে মুসলমানরা হিন্দুদের পরবে আসে না? অসংখ্য জায়গাতে দোল দোলে উৎসবে একসাথে খেলছি, বহু উৎসব একসাথে করছি। এই একসাথে করার প্রক্রিয়াটাই আমাদের ভারতবর্ষ। এই ভারতবর্ষকে নাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে BJP.